কাজে লিপ্ত হয়ে গেলাম, আমি আমার মনের খায়েশ মিটাইলাম, আমি আমার মনের চাহিদা মিটাইলাম, আমি ওই মৃতদেহটার সাথে জিনার কাজ করলাম, অপকর্ম করলাম, আমি এই অমানবিক কাজ করলাম। নবীজি, আমি অপকর্ম করি আমার মনের খায়েশ মিটাইয়ে আমি যখন আবার আমার গন্তব্যের দিকে রওনা হয়ে যাচ্ছি, কাপড়ের কাপড় দিয়া আমি যখন আবার আমার বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, ও নবীজি, আমি তখন লক্ষ্য করতে পারলাম, আমি তখন বুঝতে পারলাম আল্লাহ পাক মনে হয় ওই মেয়েটার কণ্ঠ খুইলা দিছে, জবান মনে হয় খুইলা দিছে। একটা মেয়েলি কণ্ঠে পিছন থেকে আমাকে ডাক দিয়ে বলল, হে যুবক, তুই কোন কোন এলাকার যুবক রে তুই? আমার সাথে তোর কোনো দুশ্মনী ছিল না, তোর সাথে আমার কোনো দুশ্মনী ছিল না। রে যুবক, আমি দুনিয়াতে থাকা অবস্থায় কোনো পুরুষ মানুষ আমার চেহারা পর্যন্ত দেখে নাই। আমি সবসময় ইসলাম অনুযায়ী চলছি, মেনে চলছি, আমি সবসময় শরীয়ত মেনে চলছি। আমি পর্দার অন্তরালে থাকতাম, কেউ আমাকে দেখতে পারে নাই। আমি ছিলাম সতী নারী, আমার কোনো বিয়ে হয়েছিল না, আমি অনেক ইবাদত বন্দেগী করতাম। আমি ইন্তেকাল করার পর আমার বাবা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার আপনজন, দূরের জন, এলাকার গ্রামের সমাজের সমস্ত মানুষেরা মিলে আমাকে সুন্দর কইরা বড়ই পাতার গোসল দিয়া, বড়ই পাতার গরম জলের গোসল দিয়া, সুন্দর কইরা কাফন পরাইয়া, সুন্দর কইরা জানাজার নামাজ পড়াইয়া, সুন্দর কইরা দাফন পড়াইয়া চইলা গেছে। ও যুবক, আমাকে পবিত্র বানাইয়া রাইখা গেছে। কিন্তু যুবক, তুই এটা কি এমন কাজ কইরা দিলি রে যুবক, আমাকে নাপাক বানায় রাইখা গেলি। আরে যুবক, আমার দেহের ভিতরে কোনো কলঙ্ক ছিল না রে, আমার দেহের ভিতরে কোনো অপবিত্রতা ছিল না, আমার দেহের ভিতরে কোনো খারাপিয়তা ছিল না। তুই আমার দেহের ভিতরে কলঙ্ক লাগাই দিলি, আমার দেহের ভিতরে নাপাকি লাগাই দিলি, আমার দেহের ভিতরে অপবিত্রতা লাগাই দিলি। কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নাপাক অবস্থায় দাঁড়াবার ব্যবস্থা কইরা দিলি। এ যুবক, আমি কিন্তু তোকে ক্ষমা করব না, আমি কিন্তু কাল কিয়ামতের ময়দানে তোর বিরুদ্ধে মানালিশ দাঁড় করাবো, তোর বিরুদ্ধে সালিশ দাঁড় করাবো, তোর বিরুদ্ধে মামলা দায়ের করবো, তুই কিন্তু জাহান্নামী হয়ে যাবি। যুবকটা এবার ডাকতে বলল, নবী গো, ওগো নবীজি, ওই মেয়েটার ওই কথা শোনার পর আমার দিলের মধ্যে জাহান্নামের ভয় তৈরি হয়ে গেল, আমার দিলের মধ্যে জাহান্নামের কঠিন আগুনের ভয়াবহতার কথা মনে হয়ে গেল। ওগো নবীজি, আমার মনে হয় আমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক মনে হয় আমাকে ঘাড় ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেবে। ওগো নবীজি, ওই যে ঘটনা হয়ে গেল, এই ঘটনার পর থেকে জাহান্নামের ভয়ে আমি বাইকে ঢুকতে পারি নাই, জাহান্নামের ভয়ে আমি এক লোকমা খাবার খাইতে পারি নাই। এখন বলেন না গো নবী, আমার আল্লাহ আমার এই গুনাহটা মাফ করবনি নাকি আমি জাহান্নামী হয়ে যাব? হযরত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পরে বিশ্বনবী হতবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে, আশ্চর্যান্বিত হয়ে গেছে। ডাক দিয়ে বলল, যুবক, সত্যি তো তুমি অনেক বড় গুনাহ কইরা ফেলাইছো, এত বড় গুনাহ তুমি কে কেমনে করলা রে যুবক? এত বড় নিকৃষ্ট গুনাহের কাজ তুমি কেমনে করলা রে যুবক? আরে যুবক, আমার আল্লাহ তোকে মাফ করবে কিনা, আমার আল্লাহ তোকে ক্ষমা করবে কিনা, আমি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। তুই আমার দরবার থেকে বাহির হয়ে যাও, তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। এখন দূরে এই কথা যখন বিশ্বনবী বলে দিল, যুবকটা এক কাতর মেরে দিয়েছে, এক কাতর মেরে জঙ্গলের মধ্যে চলে গেছে। উঁচু পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পেয়ে সেজদায় করে একদিন নয়, দুই দিন নয়, একাধারে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পেয়ে সেজদায় করিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ, আমি জীবনে অনেক বড় অন্যায় কইরা ফেলাইছি, জীবনে অনেক বড় অপরাধ আমি কইরা ফেলাইছি গো। ওগো মালিক, বিশ্বনবীর দরবার থেকে বিশ্বনবী বের করে দিয়েছে, বিশ্বনবী আমাকে তাড়াইয়া দিয়েছে, আমি এখন তোমার দরবার ছাড়া আমি কোথায় যাবো গো মাওলা? আল্লাহ তুমি মাফ কইরা দাও, তুমি আমাকে ক্ষমা কইরা দাও গো আল্লাহ, আমার এই গুনাহটা তুমি আল্লাহ মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো আমার তো আর কোনো যাওয়ার জায়গা নেই, আমার ঠিকানা তো জাহান্নাম হয়ে যাবে গো মাওলা। জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না, জাহান্নামের ভয়াবহতা আমি সহ্য করতে পারবো না। ওগো আল্লাহ, তুমি যদি মাফ কইরা দাও তোমার কোনো ক্ষতি হবে না, তুমি যদি আমাকে জাহান্নামে দিয়ে দাও তবুও তোমার কোনো লাভ হবে না। ওগো দয়াল আল্লাহ, তুমি আমারে মাফ কইরা দাও না, আল্লাহ মাফ কইরা দাও। এ বন্ধু, একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, একাধারে চল্লিশ দিন পর্যন্ত এই যুবকটা এইভাবে কান্নাকাটি করতেছে, তওবা কান্না সোহা করতেছে আর আল্লাহর নিকট মাপ চাইতেছে, চোখের পানি ফেলাইয়া। রে বাবাজি, চল্লিশ দিন পরে একচল্লিশ দিনের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকটার কান্নাকাটি দেখা, এই যুবকটার তওবা কান্না সোহা দেখা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় ঢেউ উঠা গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে বন্ধুরে, আল্লাহ পাক এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলল, জিব্রাইল যাও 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 যাও, এই যুবকটার বিষয়ে সুসংবাদ নিয়ে যাও রে জিব্রাইল, আর আমার পক্ষ থেকে আমার বন্ধুর নিকট তিনটা প্রশ্ন রাখবা, তিনটা প্রশ্ন করবা। দেখো জিব্রাইল জলদি করে যাও, জলদি করে যাও, দেরি করিল না। এবার জিব্রাইল আমিন বিশ্বনবীর সামনে হাজির হইয়া গেল। ডাকতে বলল, নবীজি গো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা প্রশ্ন রাখছে আপনার কাছে। বলে কি প্রশ্ন জলদি বলো না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, নবী গো, আল্লাহ পাক প্রশ্ন রাখছে, এই দুনিয়া কে বানাইছে, দুনিয়ার মানুষের মালিক কে, দুনিয়ার মালিককে দুনিয়াকে সৃষ্টি করছে? বিশ্বনবী ডাক দিয়ে বলল, দুনিয়া তো আল্লাহ বানাইছে। এইবার নবীজি ডাক দিয়ে বলল, জিবরাইল, এইবার দুই নম্বর প্রশ্ন কি বলো? জিবরাইল ডাক দিয়ে বলল, দুই নম্বর প্রশ্ন হইল, মানুষের হায়াত মউতের মালিক কে? মানুষের হায়াত মউতের মালিক কে জলদি করে বলেন না। নবী বললেন, হায়াত মানুষের হায়াত মউতের মালিক তো আল্লাহ। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলল, নবীজি এবার বলেন না তিন নম্বর প্রশ্নের উত্তর কি? তিন নম্বর প্রশ্ন হইল, মানুষ যদি অপরাধ করে, মানুষ যদি গুনাহ করে, মানুষ যদি নাফরমানি করে, মানুষ যদি অপরাধ করে, অপকর্ম করে, তাহলে সেটা ক্ষমা করার অধিকার কে রাখে? নবীজি ডাকতে বলল, জিবরাইল, সেই মানুষ যদি অপরাধ অপকর্ম নাফরমানি গুনাহের কাজ করে, সেটা ক্ষমা করার অধিকার তো আল্লাহকে, একমাত্র আল্লাহ পাকি রাখে। এবার জিবরাইল ডাকতে বলল, নবীজি তাহলে আপনাকে আমি দোষ দিচ্ছি না, আল্লাহ পাকও আপনাকে দোষ দিচ্ছে না। শুধু আল্লাহ পাক যদি কোনো অর্ডার না করে, কোনো হুকুম না দেয়, আপনি তো কোনো কিছু বলতে পারেন না, কোনো কিছু সমাধান করতে পারেন না। ওগো নবীজি, কয়েকদিন পূর্বে, চল্লিশ দিন পূর্বে একটা যুবক আসছিল মৃতদেহের সাথে অপকর্ম করিয়া, মৃতদেহের সাথে জিনা করিয়া। সে আসছিল আপনার কাছে সমাধান নেওয়ার জন্য, সে আসছিল আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য। ওগো নবীজি, আপনি তাকে কোনো সমাধান দেন নাই। ওই যুবকটাকে আপনি যখন বের আপনার ঘর থেকে বাহির করে দিয়েছেন, এক পাথর মেরে যুবকটা জঙ্গলে চলে গেছে, পাহাড়ের উপরে উঠিয়া এক টানা একাধারে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত পেয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে মাফ চাইছে, তাওবা কান্না দোয়া করছে। ওগো নবী গো, ওই যুবকটার তাওবা দেখা, ওই যুবকটার মাফ চাওয়া দেখা, কান্নাকাটি দেখা আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ উঠে গেছে। ওগো নবীজি, ওই যুবকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দিয়েছে, জান্নাতের সুসংবাদ দিয়ে আমাকে পাঠাইছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো আমরা তো এই যুবকের মতো এত নিকৃষ্ট অপকর্ম আমরা করি নাই, নাকি করছি? করি নাই। যুবকের মতো এত বড় ধরনের গুনাহ, অপকর্ম, নিকৃষ্ট গুনাহ অপরাধ আমরা করি নাই। আমরা করছি, হয়তো মিথ্যা বলা বলছি, হয়তো সামান্য।